এই অফিসার আমরা চাই না, এই অফিস আপনাকে আমরা চাই না। আমি জানি না আপনার ডেজিগনেশন কি, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত। এই রাস্তায় কিভাবে মানুষ মারছে? আবার বলে জাত। এই অফিসার আমরা চাই না, এই অফিস আপনাকে আমরা চাই না। আমি জানি না আপনার ডেজিগনেশন কি, ডাজন্ট ম্যাটার। আপনার মতো অফিসার বাংলাদেশে চাই না, চাই না, চাই না। এটা নিয়ে এখন স্লোগান হবে না। পুলিশ এই কাজ করতেই পারে না। কিভাবে এটা বলে?
ভাই, আপনি যেটা করছেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওনারা খারাপ ভাবে বাধা দিচ্ছে।
কোথায় আপনারা শান্ত মতো থাকবেন। এই পুলিশ মানুষ মেরেছে এখানে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
ভাই, এই যে শহীদ ভাই,
পুলিশ সরেন এখন থেকে। আপনি জুলাই 17 তারিখ থেকে সমস্ত জায়গায় পুলিশ উত্তেজিত হচ্ছে, এখানেও করেছে। সরাই দেন পুলিশ, সরাই দেন, দশ মিনিট ঠান্ডা হয়ে যাবে। আমি বন্ধ। পুলিশ সরান, পুলিশ সরান, একদম পুলিশ সরান, সমস্ত খুনি পুলিশ।
ম্যাডাম যেটা বলছে ঠিক আছে, পুলিশ এখনো ঠিক হয় নাই ভাই।
আমরা কি, আমরা এই পুলিশ চাই না? পুলিশ চাই না, পুলিশ চাই না, পুলিশ চাই না, দেখতে চাই না।
আগের পুলিশ নাই, আগের পুলিশ
বুঝতে হবে, বুঝতে হবে, আমাদের এখনো মৃত্যু
আপনারা ঠিক আছেন, ভালো লাগছে, কিন্তু পুলিশ খারাপ
মৃত্যু না, আমার বন্ধু না, ওরা আমার বন্ধু না, সরান পুলিশ, সরান এই পুলিশ।
কোনো বিনিময়ে আজকে এই ভারতীয় হাইকমিশনের সামনের রাস্তাটিকে আমরা শহীদ ফেলানী সড়ক হিসেবে ঘোষণা করে এখানে নাম ফলক স্থাপন করে আমরা যাব। আমাদেরকে যদি কোনো ধরনের বাধা বিঘ্নতা করা হয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতা এটার জবাব দেবে ইনশাআল্লাহ।